গঙ্গারামপুর মহকুমা শাসকের উদ্যোগে তথা হরিরামপুর থানার ব্যবস্থাপনায় হরিরামপুর থানা এলাকার অন্তর্গত ছটি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় পঞ্চাশ জন দুস্থ আদিবাসী মানুষদের হাতে আসন্ন বর্ষাকালে বৃষ্টির হাত থেকে রক্ষা পেতে ত্রিপল তুলে দেওয়া হলো। এদিন এই ত্রিপল বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন হরিরামপুর থানার আইসি অভিষেক তালুকদার সহ হরিরামপুর থানার অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। স্বাভাবিকভাবেই প্রশাসনের হাত দিয়ে বর্ষার আগে ত্রিপল পেয়ে খুশি ত্রিপল প্রাপকেরা। একরাশ ধন্যবাদ জানিয়েছেন হরিরামপুর থানার পুলিশ প্রশাসন তথা মহকুমা শাসককে। প্রশাসনের তরফে সাধারণ দুস্থ আদিবাসী মানুষদের মধ্যে ত্রিপল বিতরণ কর্মসূচিকে কেন্দ্র করে সাধারণ মানুষের সাথে পুলিশের সম্পর্ক যথেষ্টই নিবিড় হবে বলে আশা ওয়াকিবহাল মহলের। ত্রিপল নিতে আসা এক ব্যক্তি জানান, বাড়ির চাল ফুটো হওয়াতে বিগত কয়েকদিনের বৃষ্টিতে ঘরের ভেতরে বৃষ্টির জল ঢুকে যাচ্ছিল, তার ফলে ঘরের ভেতরে একটি অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়। আজ হরিরামপুর থানার তরফে ত্রিপল পেয়ে যথেষ্ট উপকার হবে। এ বিষয়ে এক ত্রিপল প্রাপক জানালেন।
কোথায় এসেছিলেন?
এই হরিরামপুর থানাতে আসছিলাম, ওই পলিথিন বা ত্রিপল বলে তাদের দিতে নিতে আসছিলাম।
কি নিতে এসেছিলেন? হ্যাঁ, তো কার কাদের থেকে দেওয়া হলো ত্রিপলটা?
ওই থানা থেকে পেলাম, আইসির হাতে থেকে।
তো কি বলবেন?
এই বর্ষাতে আমাদের ঘর বাড়ি ভাঙিছিল, তো এই ভাঙার জন্য এই উদ্দেশ্য করে আমাদেরকে এই পলিথিন দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো কোথা থেকে এসেছেন আপনি?
ওই বিশহর, পালভনপুর, তারপরে বার্তুগ্রাম, এইসব এলাকা থেকে।
আচ্ছা আচ্ছা, তো বলছি হরিরামপুর থানার পুলিশকে কিছু বলবেন?
অবশ্য বলবো, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে জানাই, অশেষ ধন্যবাদ।
হরিরামপুর থেকে শুভময় ঘোষের প্রতিবেদন, news today.